রিয়া, এখনো ভাবছিস? এই আলো ঝলমলে শহরটাকেও আজ বড্ড ক্লান্ত লাগছে না?
ক্লান্ত তো বটেই। এই শহরের গতি কি কখনো থামে, অমিত? আমরা সবাই যেন এক দৌড়ে আছি। সবাই ছুটছে, কিন্তু কোথায় পৌঁছাবো সেটা নিয়ে নিশ্চিত নই।
গন্তব্য না জানলেও দৌড়ানোটা জরুরি, তাই না? নাকি ছোটবেলার মতো শুধু ছাদে এসে তারা গোনাটাই আসল শান্তি ছিল?
আসল শান্তি? মনে আছে, তখন স্বপ্নগুলো ছিল এই ছাদের চার দেওয়ালের মধ্যে। এখন স্বপ্নগুলো আকাশ ছোঁয়ার, আর সেই স্বপ্নে পৌঁছাতে গিয়ে আমরা যেন এই ছাদটাকেই ভুলে যাচ্ছি।
আমার মনে হয় বড় হওয়ার মানে হলো নিজের জন্য একটা শান্ত কোণ খুঁজে নেওয়া। আমি তো মাঝে মাঝে ভাবি, এই ভিড়ের মধ্যে আমরা কি শুধু ছুটে চলেছি, নাকি সত্যিই নিজের গন্তব্যে পৌঁছাচ্ছি?
আমাদের জেনারেশনটা যেন একটা টানাপোড়েনের মধ্যে আছে। একদিকে আধুনিক হওয়ার চাপ, আরেকদিকে শেকড়ের টান। মা বাবা চান আমরা বড় হই, কিন্তু বড় হওয়ার মানে কি শুধু একটা বড় অফিসে কাজ করা?
এটাই প্রশ্ন। এই ভিড়ের মাঝে আমরা কি নিজেদের বাঙালি সত্তাটাকে হারাচ্ছি, নাকি এই ব্যস্ততাতেই আমাদের সংস্কৃতিকে নতুন করে বাঁচিয়ে রাখছি?
ছুটতে তো হবেই। স্বপ্নপূরণের জন্য লড়াই করাটা জীবনেরই অংশ। কিন্তু যদি লড়াই করতে গিয়ে জীবনের ছোট ছোট খুশিগুলো হাতছাড়া হয়ে যায়, যদি আর ইলিশ মাছের গন্ধ বা বৃষ্টির পর মাটির সোঁদা গন্ধটা অনুভব করার সময় না পাই?
কথাটা ভালো বললি। হয়তো আসল কথা হলো চাপটা নেওয়ার মধ্যেও আনন্দ খুঁজে নেওয়া।
আমার মনে হয় আমাদের সংস্কৃতিটা একটা নদীর মতো, অমিত। সে তার পথ বদলায়, কিন্তু শুকিয়ে যায় না। আমরা নতুনভাবে বাঁচি, নতুন সফটওয়্যার শিখি, কিন্তু এখনও দুর্গাপূজার ঢাক বা বসন্ত উৎসবের রং দেখলেই মনটা নেচে ওঠে।
যেমন এই শহরের ব্যস্ততা সত্ত্বেও এই ছাদে বসে আকাশ দেখাটা, এটাই তো আসল আরাম।
ঠিক বলেছিস। ছোট ছোট খুশিগুলোই তো জীবন। একটা ভালো বই, এক কাপ গরম চা, আর তোর সাথে এই ছাদের গল্প, এগুলোই আমাদের শক্তি দেয়।
চল, আজকের মতো স্বপ্নগুলো ওই তারাদের হাতে তুলে দিই। কাল আবার লড়াই হবে।
আমাদের জীবনের গল্পটা আমাদের নিজেদের হাতেই লেখা, সেটা ব্যস্ত হোক বা শান্ত। চল।